আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তিন দিনের অতি ভারী বৃষ্টির মাথায় হাত মৃৎশিল্পীদের। সময় মতন প্রতিমা তৈরি করতে পারবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে তারা। নদিয়ার বিভিন্ন কুমারটুলি থেকে এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক বিপর্যয়ের সম্মুখীন হতে পারে এবং সময় মতন প্রতিমা তৈরির খরচাও বিপুল পরিমাণে বাড়তে পারে। দুর্গাপুজোর আর মাত্র হাতে গোনা কটা দিন, তার আগে একটানা প্রাকৃতিক দুর্যোগ হওয়ায় প্রতিমা শুকোতে পারছেন না তারা। ব্যবহার করতে হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ, তাতে বিপুল পরিমাণে খরচা হওয়ার সম্ভাবনা। এদিকে প্রতিমার সাজসজ্জার মূল্যবৃদ্ধি হয়েছে গত বছর থেকে। কর্মচারীদের সংখ্যা দিন দিন কমে যাওয়ায় অর্ডার পেলেও প্রতিমা তৈরি করতে খানিকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সম্মুখীন হতে হচ্ছে এই বৃষ্টি বাদলের জন্য। তার উপরে আবার প্রাকৃতিক দুর্যোগ। বেশিরভাগই পুজো উদ্যোক্তাদের তাদের প্রতিমা মহালয়ার আগেই নিয়ে চলে যান মন্দিরে, কিংবা বেশিরভাগ প্রতিমা এখন সম্পূর্ণ করাই সম্ভব হয়নি। অল্প বিস্তর প্রতিমা নিয়েই দিন রাত এক করে কাজ করতে হচ্ছে তাদের। মৃৎশিল্পীদের কথায়, অবিলম্বে প্রাকৃতিক দুর্যোগ যদি কেটে না যায় তাহলে বড়সড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, করে নিন ফুল প্যান্ট, নাহলে হাফ প্যান্ট দেখিয়ে নেবো। মান সম্মান কিন্তু রাজনীতিতে থাকবে না।
একটা আমাদের কারখানা আছে, ওখানে শ্রমিক খুব খারাপ, কাদার মধ্যে দাঁড়িয়ে কাজ করে। সেরকম ছাড়তেই হবে। কাদা।
হ্যাঁ, দাদা, এই যে দু তিন দিনে যে অতি ভারী বৃষ্টিপাত, নতুন করে যে নিম্নচাপ, তাতে করে আপনাদের কি কোনো সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যায় বলতে ধরুন ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া সেটা একটা বড় চিন্তা, কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকে চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে, কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, আটশো সাতশো নশো টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে, খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না।
তা খরচা তো অনেক বেড়ে যাবে মনে করছি। পুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কতটা মানে সমস্যা হচ্ছে আপনাদের?
মানে সমস্যা তো বটেই। ধরুন একটা আমরা এই চব্বিশ কি পঁচিশ দিন, তার মধ্যে আবার মহালয়ার আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে, কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয় যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়, কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশানটা নিই সেটা তো আমরা করতে পারছি না, যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে।
তা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
দুশ্চিন্তায় তো আছি।
কী চাইছেন, মানে নিম্নচাপ কাটুক মনে করছেন?
নিম্নচাপ কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে, সেইগুলো ওনারা করতে পারবেন। এগুলো যদি নিম্নচাপটা না কাটে সেটা তো আমরা আর করতে পারছি না, বা বাইরে যেসব ঠাকুরগুলো পড়ে আছে সেগুলো চাপা না খুলতে পারলে কোনো রকম কাজও আমরা করতে পারবো না, মাটি কাঁচাই থেকে যাবে।
তাদের মাটি কাঁচাই থেকে যাবে।
শুকনো মাটিতে যেরকম রং করলে যতটা গ্লেজ আসবে, কাঁচা মাটিতে তো অতটা গ্লেজ আসবে না।
আপনার নাম?
সুমন্ত পাল, মৃৎশিল্পী।
আপনি মৃৎশিল্পী?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।